দেখুন মা, আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসী বৃক্ষ আছে। বাড়িতে যদি তুলসী বৃক্ষ মরে যায় কিংবা শুকিয়ে যায় কিংবা পোকা লেগে যায়, তাহলে বুঝবে কি? তাহলে বুঝবে তোমার শত্রু বৃদ্ধি হয়েছে, শত্রু তোমাকে ক্ষতি করবার চেষ্টা করছে, কিন্তু সেই ক্ষতিটা তোমাকে করতে পারছে না, সেটা তুলসী বৃক্ষের ওপর দিয়ে যাচ্ছে। বাড়িতে তুলসী বৃক্ষ শুকিয়ে যাওয়া, মরে যাওয়া, ঝরে যাওয়া, পোকায় কেটে দেওয়া, এটা ভালো লক্ষণ নয়। যে বাড়িতে তুলসী বৃক্ষটা অনেক ভালো হয়, যে বাড়িতে তুলসী বৃক্ষটা ফুলে ফেপে ওঠে, যে বাড়িতে তুলসী বৃক্ষটা সুন্দর তর তেজা, সেই বাড়িতে আমার শান্তি থাকে, সেই বাড়িতে আমার গোবিন্দ থাকে মা। তবে তুলসী বৃক্ষ রোপণ করবার নিয়ম কি? তুলসী বৃক্ষটা লাগানোর নিয়ম কি? কোন দিন তুলসী বৃক্ষ লাগালে পারে বাড়িতে শান্তি হবে? কোন দিন তুলসী বৃক্ষ লাগালে পারে সংসারের মঙ্গল হবে? শুনে নাও, যদি সোমবার দিন নয় বুধবার দিন নয় শুক্রবার দিন, এই তিনটে দিন যদি বাড়িতে তুলসী বৃক্ষ লাগাতে পারো, তোমার বাড়িতে হরির কৃপা হবে গো, তোমার বাড়ি তো বৃন্দাবন হয়ে যাবে, সেই বাড়িতে কোনোদিন অশান্তি হবে না। তবে শুনে নাও মা, তুলসী বৃক্ষ লাগানোর নিয়মটা কোন দিকে? তুলসী বৃক্ষ লাগাতে গেলেই বাড়ির ঈশান করে তুলসী বৃক্ষ লাগাতে হয়। ঈশান কোণটা হচ্ছে দৈব কোণ, যে কোণ দিয়ে দেবতারা আনাগোনা করে, ওই ঈশান কোণটা যদি পরিষ্কার পবিত্র থাকে, তুলসী বৃক্ষ লাগানো থাকে, সেই বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু হয় না, সেই বাড়িতে কোনোদিন দুর্ঘটনা হয় না, সেই বাড়িতে লক্ষ্মী কোনোদিন ছেড়ে যায় না, সেই বাড়িতে অলক্ষ্মীর কোনোদিন আগমন হয় না। শুনে নাও মা, তুলসী বৃক্ষ লাগাতে গেলে মন্দিরের বাম পাশে লাগাতে হয়। যাদের মন্দির নাই, ঘরে ঢুকতে ডান দিকে আর ঘর থেকে বাহির হতে বাম দিকে যদি একটা কৃষ্ণ তুলসী গাছ আর একটি রাধা তুলসী গাছ লাগাতে পারো, ওমা তোমার বাড়িতে ধীরে ধীরে উন্নতি হবে, গোবিন্দের কৃপা হবে, তোমার সংসারে মা লক্ষ্মীর কৃপা হবে। শুনে নাও, যাদের যাদের বাড়িতে তুলসী বৃক্ষ আছে, কোন দিন নিরামিষ খেতে হয়? যদি বাড়িতে তুলসী বৃক্ষ থাকে রবিবারে নিরামিষ খেলে মঙ্গল হয়। যদি বাড়িতে তুলসী বৃক্ষ থাকে তাহলে রবিবার দিন নিরামিষ সেবা করবেন। যদি রবিবারে মাছ মাংস হয়, পেঁয়াজ রসুন হয়, মদ্যপান হয়, নেশা ভাঙ হয়, মিথ্যা কথা হয়, সেই বাড়ি থেকে ভক্তি চলে যায়। আর যে বাড়িতে ভক্তি নাই সে বাড়িতে গোবিন্দ না, সেই বাড়িতে গোবিন্দ থাকে না। তাই আমাদের রবিবারটা নিরামিষ খেতে হবে। তুলসী বৃক্ষ থাকলেই প্রত্যেকটা হিন্দু সনাতনী মানুষদের আমি বলছি, রবিবার দিন নিরামিষ খেয়ে দেখো, তোমার জীবনে যদি পরিবর্তন না হয় তারপরে বলবে পরিবর্তন হবেই হবে। রবি যদি রবিবারটা পালন কর, রবি যদি ভালো থাকে সব কিছু ভালো হয়, রবি যদি ডাউন হয়ে যায় সব কাজে বিঘ্ন হয়। তাই রবিবার দিন একটু তুলসী বৃক্ষের গোড়ায় জল দান করুন, কোনো দিন দান করুন বা না করুন, রবিবার দিন একটু তুলসী গাছের গোড়ায় জল দান করুন, আপনার মঙ্গল হবে। রবিবার দিন একটু তুলসী বৃক্ষকে চারবার পরিক্রমা করুন, একটু আপনার মঙ্গল হয়ে যাবে। রবিবার দিন তুলসী তলায় একটা পাঁচমুখী ঘিয়ের প্রদীপ জ্বেলে দাও। শুনে নাও মা, রবিবার দিন যদি কেউ পাঁচমুখী ঘিয়ের প্রদীপ জ্বালতে পারে, তার বাড়িতে পঞ্চভূতের আগমন হয়। পঞ্চভূত হচ্ছে আমার দেবাদিদেব মহাদেব। যে বাড়িতে দেবাদিদেব মহাদেব থাকে সেই বাড়িতে কৃষ্ণ ভক্তি হয়, সেই বাড়িতে অভাব থাকে না। কেন? মহাদেবের পত্নী হচ্ছে দুর্গা। তাই শিব যেখানে দুর্গা সেখানে, তাই শিব দুর্গা যেখানে থাকে সেখানে কোনো বিপদ হয় না, সেখানে কোনো অভাব হয় না, সেখানে কোনো অনাটন হয় না। শুনে নাও মা, এই রবিবার দিন যদি ঘিয়ের প্রদীপ দেখিয়ে সেই ঘিয়ের প্রদীপের একটু তেল যদি চোখে কাজলের মতো লাগাতে পারো, তোমার চোখের দৃষ্টি ভালো থাকবে, তোমার চোখে চশমা লাগানো লাগবে না। আমার প্রভুর এমন কৃপা। তবে শুনে নাও মা, রবিবার দিন তুলসী পাতাটা তুলবে না। রবিবার দিন তুলসী পাতাটা তুললে অমঙ্গল হয়। রবিবার দিন তুলসী পাতাটা তুলে গোবিন্দ চরণে দেবেন না। আপনারা শনিবার দিন তুলে রাখবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে। আপনারা তো আমার থেকে অনেক বেশি জানেন, প্রত্যেকটা কীর্তন কীর্তনিয়ারা বলে তুলসী পাতা কবে তুলতে হবে কবে তুলতে হবে না, আপনারা সবই জানেন। তবুও আপনাদের একটু বলে দিই মা, রবিবার দিন তো তুলসী পাতা তুলবেনই না, আপনারা একাদশীর দিনে তুলবেন না, দ্বাদশীর দিনে তুলবেন না, আমাবস্যা পূর্ণিমাতে তুলবেন না, সংক্রান্তিতে তুলবেন না, জন্মাষ্টমীতে তুলবেন না, রাধা অষ্টমীতে তুলবেন না, আপনারা শিব চতুর্দশীর দিনে তুলবেন না। এই কটা দিন যদি আপনারা নিয়ম পালন করতে পারেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে মা। শোনো মা, তোমাদের বলি, ওই মরা তুলসী গাছ যদি বাড়িতে তুলে এনে সন্তানের বিছানার তলায় রাখতে পারো, সন্তানদের ব্রেন ভালো হয়, তাদের রোগ ব্যাধি গ্রাস করতে পারে না। শুনে নাও মা, তুলসী গাছ যেখানে থাকে সেই জায়গাটা পবিত্র হয়ে যায়, সেই জায়গায় কোনো রোগ ব্যাধি অসুখ কীট পতঙ্গ কিছু আসতে পারে না, সেই জায়গাটা বৃন্দাবন হয়ে যায়, সেই জায়গাটা মধুর মধুর বৃন্দাবন হয়। তাই তোমার বাড়িটাকে যদি বৃন্দাবন করতে চাও, গোবিন্দর কৃপা পেতে চাও, ওগো মা তুলসী তলায় যা। তুলসী তলায় গিয়ে বৃহস্পতিবারের দিনে একটু বাতাসা আর জল নিয়ে ওই মাতা তুলসীর চরণে হরিণ লুট দিয়ে ওই বাতাসাটা যদি একটি বাতাসা উত্তর দিকে, একটি দক্ষিণ দিকে, একটি পূর্ব দিকে, একটা পশ্চিম দিকে, চারদিকে চারটা বাতাসা ছিটিয়ে দিতে পারো, তোমার বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু হবে না, তোমার বাড়িতে কেউ ক্ষতি করতে পারবে না, তোমার বাড়িতে ভগবানের কৃপা হবে, তোমার বাড়িতে আয় উন্নতি হবে, তোমার বাড়িতে শান্তি হবে। শুনে নাও মা, যে সমস্ত মায়েদের ছেলে মেয়েরা কথা শোনে না, বৃহস্পতিবারের দিন রঘুনন্দনের নাম করে যদি হরিণ লুটি দিতে পারো, সেই হরিণ লুটের বাতাসা জয় রঘুনাথ জয় রঘুনাথ জয় রঘুনন্দন জয় রঘুনন্দন জয় জগন্নাথ জয় গোপীনাথ বলে তোমার সন্তানকে প্রত্যেক দিন এক একটি করে সেবা দিতে পারো। সন্তানের পড়াশোনায় মঙ্গল হবে, সন্তানের চাকরি বাকরিতে মঙ্গল হবে, সন্তানের জীবনে মঙ্গল হবে, সন্তানের কোনো দিন বিপদ হবে না। কেন জানো? তুলসী বৃক্ষের তলায় আমার গোবিন্দ থাকে। তাই বৃহস্পতিবারের দিনে যদি তুলসী তলায় কেউ হরিণ লুট দেয়, তার সংসারের মঙ্গল হয়। যদি বাচ্চাদের কিছু প্রসাদ দিতে পারে, সন্তানের মঙ্গল হয়, স্বামীর মঙ্গল হয়, গৃহের মঙ্গল হয়। তাই আপনারা কি করবেন, বৃহস্পতিবারের দিনই একটু হরিণ লুট দেবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে। শুধু তাই নয় মা, আপনাদের কাছে বলি শোনো, যে সমস্ত মায়েরা সংসারের মঙ্গল করিতে চাও, সংসারে শান্তি আনিতে চাও, ওগো মা, তুলসী তলায় যাও, এক ঘটি জল নাও, 5টা আতপ চাল নাও, একটি কাঁচা টাকা নাও, একটি সাদা ফুল না হলে একটি লাল ফুল দাও, সূর্যকে প্রণাম করি তুলসী গাছটা হাতে ধরে ডান হাত দিয়ে ধীরে ধীরে তুলসী মাতায়, ওই তুলসী মাতার মাথায় জলটা দাও, আরে মনের বাসনা বলো। এমনি করে যদি তুমি 3 মাস জল দিতে পারো, তোমার সব মনোবাসনা পূর্ণ হবে। আরে মরণের পরে তোমার নরকে যেতে হবে না, তুমি গোবিন্দ চরণ।
তুমি গোবিন্দ চরণ পেয়ে যাবে।
গোবিন্দ চরণ পেয়ে যাবে।
বলি গোবিন্দ চরণ পেয়ে যাবে।
তুমি গোবিন্দ চরণ পেয়ে যাবে।
যদি গোবিন্দ তোমার হলাম বলে কাঁদিতে পারো,
তুমি গোবিন্দ চরণ।
পেয়ে যাবে।
ও গোবিন্দ তোমার।